এ আর কামড় দাও না,
খেয়ে থাক, আমি বড়দের খামো।
সেই স্বাদ তো বড় কোথায়?
আমার হাতটা ইয়ে হয়ে গেল রে, ধরতেই পারলাম না।
কার দূর তৈরি পাইলা না, চলো আমি দেখাচ্ছি। এই যে পাওয়া গেছে। ওটা কি? এটার নাম কি? এটার নাম কি? মান কি খাচ্ছে?
করো এটা খাবো, একটু
করলা কেমন, মিষ্টি নাকি তেতো? মিষ্টি তিতা। এই যে, এই যে দেখো কত, আজকে তো তুলছে সব।
ওরে মা, গেলাম রে, ঘুরে গেছিলাম রে, ওরে ঘুরে গেলাম রে।
এই যে, এই যে এখানে দেখো,
নাম নাম।
খাওয়া শেষ।
কো
এই যে, এই যে অনেক তো
উড়ে গেলাম রে।
গেলাম রে। ওঠো। এটা কি গেট? আচ্ছা, আরে ওদিক যা,
ও তো খাওয়া দেখবি আমার। ধ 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 ধ। এটা খাচ্ছে
সামনে যাও।
চলে।